একজন মানুষ, একটা দ্বীপ, 1000-এর উপরে নির্যাতনের শিকার মানুষ, top secret client list, Jeffrey Epstein, তার কি আত্মহত্যা হলো নাকি তাকে হত্যা করা হলো? পুরো আমেরিকার সরকারে অদ্ভুত চাপ এই এক জেফ্রি এপস্টিন ফাইলকে নিয়ে।
I think the time has come for the administration to release all of the files regarding Jeffrey Epstein's.
Are you still talking about Jeffrey Epstein? He's dead. He's gone.
এটা কোনো সাধারণ ফাইলের ঘটনা না। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক, সে দোষারোপ করছে ডোনাল্ড ট্রাম্প, যে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর প্রেসিডেন্ট, তুমি এই লিস্ট অপরাধী চক্রের সাথে ছিলা।
I'm not involved. I never went to his island.
কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলতেছে, আমি এই লোককে চিনিই না।
Ghislaine Maxwell show Mr. Trump flew on Epstein's plane multiple times.
শেষ পর্যন্ত কে জিতবে, আমেরিকার সাধারণ মানুষ নাকি ওই ক্ষমতাধর ব্যক্তিরা যারা পর্দার আড়াল থেকে সাধারণ মানুষকে নিয়ন্ত্রণ করে? আমেরিকা একটা সভ্য দেশ, যেখানে বিচার ব্যবস্থা স্বাধীন এবং আপনার সন্তান নিরাপদ।
That America is the greatest place on earth.
এগুলো আসলে হাস্যকর। এগুলো এখন আর কেউ বিশ্বাস করে না এবং বিশ্বাস না করার একটা বড় প্রমাণ আমরা পেতে পারি টোটাল জেফ্রি এপস্টিনের কেসে। এবং জেফ্রি এপস্টিনের কেসটা বোঝার জন্য আমাদের চলে যেতে হবে একটা দ্বীপে, যেটা আটলান্টিক মহাসাগরের মাঝখানে। এই দ্বীপটার নাম হচ্ছে লিটল সেন্ট জেমস, কিন্তু বর্তমানে সবাই এটাকে চিনে পেডোফাইল আইল্যান্ড নামে, যেখানে ধরে ধরে কিশোরীদেরকে সেক্স ট্রাফিকিং এর মাধ্যমে নিয়ে আসা হতো এবং তাদের উপরে চলতো অবর্ণনীয় অমানবিক নির্যাতন। এই জেফ্রি এপস্টিন নামের মানুষ নামের পিশাচটার সাথে রাজপরিবার, বিলিয়নিয়ার এবং পৃথিবীর সবচেয়ে বড় বড় পশ্চিমা হলিউড তারকা এবং নেতাদের এই যে সম্পর্ক, যে ছবি, কেন, কিভাবে জেফ্রি এপস্টিন একজন শিক্ষক, সাধারণ শিক্ষক থেকে শুধু বিলিয়নিয়ার হন নাই, বরং পুরো পৃথিবীর ক্ষমতা প্রবাহ, আমেরিকান ইসরায়েলের সম্পর্কের যে সূক্ষ্ম বিষয়গুলা, তার পিছনের গল্প, ডিপ স্টেট এবং সেই জায়গাগুলো সম্পর্কে আজকে আমরা জানব। কি হইতো সেই আইল্যান্ডে, কেন এই আইল্যান্ড নিয়ে এত গোপনীয়তা? 2019 সালের ম্যানহ্যাটন জেলে একটা লাশ। কার লাশ? জেফ্রি এপস্টিনের লাশ। দেখে হঠাৎ করে মনে হবে সে জেলখানার ভিতরে আত্মহত্যা করেছে, কিন্তু তার ভাই বলছে যে না, তাকে হত্যা করা হয়েছে, কারণ সে অনেক কিছু বলতো, বলে ফেলতো বা বলার ভয় ক্ষমতাধররা করতো, যেটা বললে অনেক মানুষ ফেসে যাবে যারা অনেক বেশি পপুলার এবং ক্ষমতাবান। তাহলে কি তাকে আসলে হত্যা করা হইল, নাকি সে আসলে সুইসাইড করেছিল? এই বিষয়ে এত রকম রহস্য কেন? কেন ইলন মাস্কের সাথে যখন ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কের অবনতি হয়, তখন কেন ইলন মাস্ক এক্সে এসে হুমকি দেয়, "Everything is in the Epstein file"? What is in the Epstein file? এবং তার মাধ্যমে আমরা পৃথিবীর যে ডিপ, আমেরিকার যে ডিপ স্টেট এবং তার সাথে ইসরায়েলের সম্পর্ক এবং জেফ্রি এপস্টিনের মানুষ থেকে পিশাচ হয়ে ওঠার গল্প আজকে আমরা জানব।
And Jeffrey Edward Epstein, and my residence address is 6100 Red Hook Boulevard in Virgin Islands.
Jeffrey Epstein নামটা এখন দুনিয়া চেনে, কিন্তু তার বেড়ে ওঠা, তার প্রভাবশালী হয়ে ওঠা এটা রহস্যে ঘেরা। উনি সাধারণ একটা নিউ ইয়র্কের স্কুলের শিক্ষক ছিলেন, যার বাবা বিলিয়নিয়ার ছিলেন না।
You were a teacher at the Dalton School.
কিন্তু সেইখান থেকে এই বিশাল ক্ষমতার জগতে সে কিভাবে আসলো? তারপর তিনি কাজ করে টাওয়ার ফাইন্যান্সিয়াল নামের এক রহস্যময় কোম্পানিতে, যেটা পরবর্তীতে প্রমাণিত হয় যে একটা পনজি স্কিম। যেমন আমাদের দেশে বিভিন্ন এমএলএম কোম্পানি আছে, যে এমএলএম কোম্পানিগুলো খুব তাড়াতাড়ি অনেক পয়সা বানায় এবং সাধারণত তার মালিকদেরকে জেলে যেতে হয়। কিন্তু মজার বিষয় হইল, জেফ্রি এপস্টিন এরকম একটা পনজি স্কিমের মাধ্যমে বিশাল টাকা বানায়, কিন্তু তারে জেলে থাকতে হয় নাই। প্রশ্ন হচ্ছে, কোন ক্ষমতায় সে তার নিজেকে রক্ষা করতে পারে, যদিও সে একটা এমএলএম কোম্পানির মতো একটা পনজি স্কিমে মাধ্যমে সে বিশাল টাকা বানাইছে, ক্লিয়ারলি সে অপরাধী, সে টাকাও বানাইলো, কিন্তু তাকে আমেরিকার বিচার ব্যবস্থায় শাস্তি দেওয়া হইল না। কোথা থেকে সেই ক্ষমতাটা পাইলো যেটা দিয়ে সে বিচার ব্যবস্থার ফাঁক দিয়ে বের হয়ে গেল, কিন্তু সাধারণ আমেরিকানরা তার এই কোম্পানিতে অনেকে লস করছে। তার আরো একজন প্রচন্ড ক্ষমতাবান মানুষের সাথে সম্পর্ক ছিল, যার নাম হচ্ছে লেসলি উইক্সনার। আমরা অনেকে ভিক্টোরিয়া সিক্রেট কোম্পানিটার নাম জানি, যারা অন্তর্বাসের ব্যবসা করে এবং পৃথিবীতে তারা অনেক বড়, কোটি কোটি টাকার ব্যবসা। এবং সেই লেসলি উইক্সনারের সাথে তার সম্পর্কটা এতটাই ঘনিষ্ঠ ছিল যে উনি তার পুরা সম্পদের নিয়ন্ত্রণ দিয়ে দিয়েছিল এই গণিত শিক্ষকের কাছে। কিন্তু কেন কেন উনি তাকে এত বিশ্বাস করতো এবং এত ঘনিষ্ঠ ছিল, যদিও তাদের দুজনের প্রোফাইল পুরোপুরি ডিফারেন্ট? এখন পর্যন্ত জেফ্রি এপস্টিনের টোটাল টাকা পয়সা সম্পদ কোনো স্বচ্ছতা কেউ পাবলিকলি ডকুমেন্ট কেউ জানে না। এবং ওই সম্পদ দিয়ে সে কিনল একটা দ্বীপ, যেই দ্বীপে জঘন্য রকম অপরাধ করা হইতো, কিন্তু সেই দ্বীপে পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী মানুষরা, যাদের এখন অনেক বেঁচে আছে, তারা কেন যাইতো? জেফ্রি এপস্টিন শুধু টাকা না, সে মানুষদেরকেও কিনত, অপরাধের চক্রে ফেলতো এবং তা দিয়ে সে তার নোংরা দাবি আদায় করত। আমরা পরের চ্যাপ্টারে এও জানবো অশুভ, অমানবিক, বিকৃত যৌনাচারের যে ঘটনাগুলো পরবর্তীতে প্রকাশিত হয়।
What was the crime of which you were convicted?
Soliciting prostitution and procuring a minor for prostitution.
Jeffrey এপস্টিনের সবচেয়ে ভয়ঙ্কর ক্ষমতাটা ছিল নেটওয়ার্কিং। তার মতো নেটওয়ার্কিং পৃথিবীতে কেউ করতে পারছে কিনা কেউ জানে না। তার যেই বিমানটা ছিল সেই বিমানটার নাম ছিল ললিতা এক্সপ্রেস।
এবং সেইখানে শুধুমাত্র বিল ক্লিন্টন 26 বার উঠছে, ডোনাল্ড ট্রাম্প উঠছে, প্রিন্স অ্যান্ড্রু উঠছে, বড় বড় তারকারা হলিউডের অনেকের নাম সেখানে পাওয়া যায় এবং সেই নাম পরবর্তীতে বের হয়ে আসছে। প্রশ্নটা হচ্ছে, তার থেকে আরো অনেক ধনী ব্যক্তিরা কেন ওই বিমানে উঠতো এবং ওই বিমানটা তো ওই দ্বীপে যাইতো, তাইলে তাদের সম্পর্কটা আসলে কি ছিল? বন্ধুত্ব? অনেকে বলে থাকে যে জেফ্রি এপস্টিনের টাকার জন্য তারা উঠতো, কিন্তু অনেকে যারা জেফ্রি এপস্টিনের বিমানে উঠতো তাদের টাকা ছিল আরো অনেক অনেক বেশি। এবং কেন তারা ওই দ্বীপে যাইতো, যে দ্বীপ সম্পর্কে পরবর্তীতে আমরা চ্যাপ্টারে জানবো যে কি পরিমাণে অমানবিক কাজ সেই দ্বীপে হইতো। এপস্টিন জানতো কাকে কখন কিভাবে বন্ধুতে রূপান্তরিত করা যাবে, সেই বন্ধু থেকে ব্যবসায়ী, সেখান থেকে তাকে একটা অপরাধের জালে ফেলবে, তারপরে তাকে বেসিক্যালি বিভিন্ন রকম guilt trap, threat, video tape এবং তার অপরাধের প্রমাণ দিয়ে তাকে এমন একটা প্রেসারে ফেলবে যেন সে বাধ্য হয় তার ফাইলটা, তার কাজটা, তার পলিসিতে তার পছন্দের চেঞ্জটা করতে। ভয়ঙ্কর ব্যাপার। প্রথমে যেটা বন্ধুত্ব দিয়ে শুরু হইতো, তারপরে শুরু হইতো প্রভাব, তারপরে শুরু হইতো ব্ল্যাকমেইল এবং তারপরে সবশেষে নিয়ন্ত্রণ। জেফ্রি এপস্টিন, যার হারানোর কিছুই ছিল না, সে পর্দার আড়াল থেকে তার পছন্দ মতো পলিসি মেকারদেরকে নিয়ন্ত্রণ করতে পারত ব্ল্যাকমেইলের মাধ্যমে। গিসলেইন ম্যাক্সওয়েল ছিলেন এই অপরাধের কাজে এপস্টিনের সবচেয়ে কাছের বন্ধু। তাদের নিউ ইয়র্কে বা প্যারিসে অথবা তার দ্বীপে সব জায়গায় ক্যামেরা ছিল।
Were there hidden cameras at literally every property?
Yes, we know about hidden cameras.
এবং বলা হয়ে থাকে এই লোক এপস্টিনকে সবসময় বিভিন্ন কিশোরী যারা অল্প বয়স্ক, as low as 14 or below, তাকে সাপ্লাই দিত সেক্স ট্রাফিকিং এর মাধ্যমে।
Prosecutors say that she recruited and groomed four girls between 1994 and 2004 for Epstein.
এবং তারপরে সে বিভিন্ন মানুষকে নিয়ে এসে তাকে একটা অপরাধের জালে ফেলতো, সেই ভিডিও ফুটেজ দিয়ে পরবর্তীতে তাদেরকে নিয়ন্ত্রণ করত অথবা শুরু করতো একটা বন্ধুত্ব দিয়ে, সেইখান থেকে একটা পার্টি, সেইখান থেকে একটা অপরাধ এবং সেই অপরাধের প্রমাণ দিয়ে পলিসি নিয়ন্ত্রণ। এখনো অনেক প্রশ্ন আমরা উত্তর আমরা জানি না। এপস্টিনের সাথে কারা ছিল, কারা আসলে তাকে ফাইন্যান্স করছে, তার এই লিস্টে কতজনের নাম ছিল, এগুলো এখনো ধোঁয়াশা। লিটল সেন্ট জেমস, এপস্টিনের যে দ্বীপ, আকাশে সূর্য উঠত কিন্তু ওই দ্বীপে সূর্যের আলো পৌঁছাতো না। অন্ধকার জগৎ, যেখানে 14, 15, 16 বছরের কিশোরীদেরকে আমেরিকার বিভিন্ন শহর থেকে তো অবশ্যই, ইভেন ইউরোপ থেকেও তুলে নিয়ে আসা হতো অনেক টাকার লোভে, কখনো কখনো জোর করে মানব পাচার করে তাদেরকে নিয়ে আসা হতো, বিভিন্ন সার্ভিস দেওয়ার জন্য বাধ্য করা হতো। পরবর্তীতে জানা যায় ওই মেয়েদের মধ্যে অনেকে আত্মহত্যা করতে বাধ্য করা হয়, অনেকে অ্যাডিক্টেড হয়ে যায় এবং অনেকের কোনো খবর আর খুঁজে পাওয়া যায় না, তার বাবা মা আর কোনো তথ্য খুঁজে পায় না। এবং তাদের প্রায় সবাই কিশোরী এবং তাদের অনেকে অমানবিক যৌন নির্যাতনের শিকার হয়, যেই দ্বীপে এত ক্ষমতাধর ব্যক্তিরা যেতেন। এবং ওইটা একটা বাইরের মানুষরা জানতো সেটা একটা রিসোর্ট, কিন্তু ভিতরে ছিল এটা একটা অন্ধকার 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 জগৎ। এখন অবশ্যই আপনাকে শেখানো হয়েছে যে মুসলিম বিশ্বে টার্কি, মালয়েশিয়া অথবা মক্কা মদিনা, এগুলো হচ্ছে গিয়ে সবচেয়ে বর্বর, অমানবিক, ইস কি খারাপ, অথবা ইউএই, আরব আমিরাত, এগুলো হচ্ছে সবচেয়ে খারাপ, এখানে সবচেয়ে খারাপ কাজগুলো হয়, এখানে আপনার শিশু নিরাপদ না, এখানে কত খারাপ কাজ হয়। আপনি একটু চ্যাট জিপিটি বা গুগলের সাথে হালকা কথাবার্তা বলেন না যে এত বেশি just missing children in USA, এটা নিয়ে আলাপ করেন চ্যাট জিপিটির সাথে। আপনি চ্যাট জিপিটির সেক্স ট্রাফিকিং নিয়ে আলাপ করেন, কিছু তো আছে ছোট্ট একটা অংশ রেকর্ডেড, সেই সংখ্যাটাই এত বড়, এত মিসিং চাইল্ড, সেক্স ট্রাফিকিং এর প্রবলেম এত বেশি, এত অ্যাডিকশন এবং সুইসাইডের প্রবলেম। কিন্তু মানে এটা তো একটা বুদ্ধিবৃত্তিক দাসত্ব যেটা মুসলমানদের আছে। তারা ভাবতেই পছন্দ করে যে যেহেতু ইংলিশে ফর্সা চামড়ার মানুষরা কিছু একটা বলছে, নিশ্চয়ই ভালো বলছে, আর আমাদের মতো ময়লা মানুষ, ময়লা চামড়ার মানুষরা যেহেতু বলছে, তারা আর কি ঠিক বলবে, আমরা আর কত ভালো হব, আমাদের তো চামড়াই ময়লা। আসল কথা হচ্ছে আমাদের বুদ্ধিবৃত্তিক দাসত্ব। এই এপস্টিন, এই দ্বীপ, এইগুলা আসলে তৈরি করছে কারা? ওই ক্ষমতাধর প্রভাবশালী মানুষরা, যারা 150 থেকে 200 বছর আমাদের এই উপমহাদেশকে দাস বানায় রাখছে এবং এখনো তারা দাস বানায় রাখতে চায় বুদ্ধিভিত্তিক দিক থেকে। কিন্তু আমরা ওই দাসত্ব থেকে কি বের হব? হাজারো এপস্টিন এখনো আছে, অনেক দ্বীপ এখনো আছে, এখনো অনেক অপরাধীরা আছে যারা রাতের বেলা অনেক খারাপ কাজ করে সকালবেলা আমাকে আপনাকে মানবতা শিখাইতে আসে। কিন্তু আমরা ভুলে যাই তাদের পাপের কথা, কারণ আমরা নিজেরা তাদের দাসত্বকে এত সহজভাবে মেনে নিছি যুগের পর যুগ, প্রজন্মের পর প্রজন্ম। জেফ্রি এপস্টিনের গল্পে ফেরত যাই। ওই দ্বীপে এত মানুষ যে আসতো, যাদের খোঁজ পাওয়া যায় নাই, এই যে অপরাধের জগৎ, তাহলে এটা শেষ হইল কিভাবে? কিভাবে জেফ্রি এপস্টিনের পতন হইল এবং কিভাবে সে মারা গেল? তাকে কি হত্যা করা হয়েছিল নাকি সেটা আত্মহত্যা ছিল? 2019 সালের 10 আগস্ট নিউ ইয়র্কের ম্যানহ্যাটনের ফেডারেল জেলে একটা মৃতদেহ পাওয়া গেল জেফ্রি এপস্টিনের। পত্রিকাতে বলা হলো সুইসাইড। ঘটনা এখানে শেষ না, বরং শুরু। নিউ ইয়র্ক টাইমস অথবা ওয়াশিংটন পোস্টের মতো বড় বড় পত্রিকারা প্রশ্ন করল, তাকে কি চুপ করে দেওয়া হয়েছিল? তাকে কি হত্যা করা হয়েছিল? প্রশ্নবোধক চিহ্ন। কেন সেটা? জেফ্রি এপস্টিন যেদিন মারা যায় সে সময় তিনি সুইসাইড ওয়াচে ছিলেন না, অথচ কিছুদিন আগেই আত্মহত্যার চেষ্টা করেছিলেন বলে রিপোর্ট ছিল। তাহলে তার তো সুইসাইড ওয়াচে থাকার কথা, কেন ছিলেন না? সেলমেটকে সরিয়ে নেওয়া হয়েছিল, কারণ আমেরিকাতে সেলমেট একটা খুবই ইম্পর্টেন্ট পজিশন, স্পেশালি এত ক্রিটিক্যাল ক্রিমিনালের জন্য। জেলের ক্যামেরা ওই দিন কাজ করছিল না, বলা হলো জেলের ক্যামেরাটা নষ্ট। আর জেলের যে দুই প্রহরী গার্ড, তারা ঘুমিয়ে পড়েছিল।
এই তিনটা কোইন্সিডেন্স কি হইতে পারে একসাথে? এমন দিনে যেদিন এপস্টিন গলার ফাঁসি দিয়ে মারা যায়, একই দিনে তিনটা কোইন্সিডেন্স, তাও এত ক্রিটিক্যাল একটা ক্রিমিনালের ক্ষেত্রে। তার অটোপসি রিপোর্ট বলতেছে তার গলায় হায়োইড হাড় ভেঙে গেছে, যেটা সাধারণত কেউ যদি আত্মহত্যা করে তাহলে ভাঙার কথা না, বরং তাকে যদি কেউ গলায় চেপে ধরে এবং চেপে ধরে তাকে যদি মেরে ফেলে তখন সেটা ভেঙে যেতে পারে, কিন্তু আত্মহত্যার ক্ষেত্রে সেটা সাধারণত হওয়ার কথা না। তাহলে প্রশ্নটা তো চলেই আসে, তাকে কি এই কারণে হত্যা করা হয়েছিল কিনা যেন তার ফাইল, তার কথা যেন বাইরে না আসে, কারণ তাতে অনেক প্রভাবশালী ক্ষমতাধর মানুষ বিপদে পড়বে এই ভয়ে। আসলে তার ফাইলে কি ছিল? তার যে সহচর ম্যাক্সওয়েল, তাকে ধরা হয়েছিল, কিন্তু তারপরেও তার এখনো ফাইল নথির অনেক খবর আমরা জানি না, আদালত থেকেও জানা যায়নি। অনেকে ভেবেছিল জেফ্রি এপস্টিন যখন মারা যাবে তখন ঘটনা শেষ, কিন্তু বাস্তবতা হচ্ছে জেফ্রি এপস্টিনের যে ফাইল, যে নামগুলো, সেগুলো তো এখনো পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর মানুষরা নিয়ন্ত্রণ করে। জেফ্রি এপস্টিন যাদেরকে নিয়ন্ত্রণ করতে চেয়েছিল তারা তো আসলে এখনো পৃথিবীর নিয়ন্ত্রক হয়ে বসে আছে। 2023 সালে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ থেকে ছোট্ট একটা অংশ আমরা জানতে পারি মাত্র, বাট একটা বিরাট অংশকে শুধুমাত্র ক্লাসিফাইড করে রাখা হয়েছে। ডিপ স্টেট এমন একটা ক্ষমতার জায়গা, যে ক্ষমতার জায়গা আপনাকে আমাকে নিয়ন্ত্রণ করতে চায়, এবং তারা আমাদের বাকস্বাধীনতা, আমরা কি জানতে পারবো এবং আমরা কি জানবো না, সেই বিষয়টা নিয়ন্ত্রণ করে এবং করে যাচ্ছে। আপনার ভালো লাগুক বা না লাগুক, কিছু মানুষ আইনের ঊর্ধ্বে, ক্ষমতার কেন্দ্রে। জেফ্রি এপস্টিন যখন মারা গেল, সাথে সাথে তার অনেক অ্যাকাউন্টের তথ্য, অনেক ভিডিও চিত্র হঠাৎ করে উধাও হয়ে গেল। হঠাৎ করে এটা কি সব ফাইল নষ্ট হয়ে যাচ্ছে? হঠাৎ করে সব সার্ভার ক্র্যাশ করছে? আসলে না, আমাদেরকে জানতে দেওয়া হবে না বা হচ্ছে না। এই যে বিভিন্ন সুইসাইড, অ্যাডিকশনের কথা অথবা মিসিং চিলড্রেনের কথা এত কমন আসে, তাদের বাবা মাদের কষ্টকে আমরা কখনো ভেবেছি? এরা কোথায় যায়? এপস্টিন আজকে মারা গিয়েছে, বাট এপস্টিনের ওই দ্বীপের মতো আরো কত দ্বীপ আমেরিকা, ইউরোপ বা মধ্যপ্রাচ্যের কত দেশে হয়তো রয়ে গেছে, কত জায়গায় এখনো অমানবিক ভাবে কিশোরীদেরকে নির্যাতন করা হচ্ছে, আমরা জানিও না বা আমাদের জানার অধিকার কেড়ে নেওয়া হয়েছে। কিন্তু বাস্তবতা হলো আমাদের তো এতটুকু নৈতিকতাবোধ থাকা উচিত যে আমরা ভালো আর মন্দকে আমরা আলাদা করতে পারি এবং আমরা বুঝতে পারি যে এপস্টিনকে আসলে, এপস্টিন একটা হিটম্যানের মতো, যাকে অনেক ক্ষমতাধর মানুষরা তাদের প্রয়োজনে ব্যবহার করছে। সে জাস্ট ওই সিস্টেমের একটা অপারেটর, এবং যখন দেখা গেছে ওই অপারেটরের কাছে অনেক অপরাধের সাক্ষী হয়ে গেছে এবং সে ধরা খেয়ে গেছে, তখন ওই হিটম্যানকে ফেলে দেওয়া হয়েছে অথবা তাকে সরায় দেওয়া হয়েছে, কারণ ঝামেলা রেখে লাভ কি। ব্যাপারটা এরকম যে একটা অনেক ক্ষমতার একটা লবি, যে ক্ষমতার লবি নিয়ন্ত্রণ করে পৃথিবীর সবচেয়ে সামরিক হোক বেসামরিক হোক বিভিন্ন মিডিয়া হোক অথবা বিচার বিভাগের মানুষরা হোক, তারা একটা হিটম্যানকে ভাড়া করলো, তাকে দিয়ে কিছু অপরাধ করাইলো, তারপরে যখন সে সাক্ষী হয়ে গেল তখন সেই হিটম্যানকে তারাই আবার খরচ করে ফেললো। সো এই যে অপরাধের যে চক্রটা, যে আসল মহলটা, সেই মহলটা কিন্তু তার জায়গায় এখনো ক্ষমতার কেন্দ্রেই বসে আছে। আবার অদ্ভুত বাস্তবতাটা দেখেন, ইলন মাস্ক তার স্বার্থে ট্রাম্পকে সাপোর্ট করলো, এত মিলিয়ন ডলার সে ইনভেস্ট করলো ট্রাম্পের ক্যাম্পেইনে, কিন্তু যখন ট্রাম্পের সাথে তার সম্পর্ক খারাপ হয়ে গেল ইলন মাস্কের, কিসের জন্য? তার স্বার্থে, তার ব্যবসায়িক স্বার্থের জন্য, তখন তারা সম্পর্ক আলাদা হয়ে গেল। তখন ইলন মাস্ক বলল, আমি আমেরিকাকে ভালোবাসি, ট্রাম্প অপরাধী, এবং আসল সত্য লুকায় আছে ওই এপস্টিন ফাইলে। কি তাহলে ইলন মাস্ক তো আগেও জানতো এপস্টিন ফাইল সম্পর্কে, কিন্তু তার মানে হইল তাদের কাছে তাদের স্বার্থটা ইম্পর্টেন্ট। যখন স্বার্থে ব্যাঘাত ঘটে তখন ওই ক্ষমতাধর মানুষদের অন্তরগুলো আস্তে আস্তে বিক্ষিপ্ত হওয়া শুরু হয় এবং তখনই আমরা জানতে পারি। কিন্তু আসলে যখন তাদের স্বার্থের জন্য তারা সবাই একসাথে ঐক্যবদ্ধ থাকে তখন আমাদেরকে কিছুই জানতে দেওয়া হয় না এবং তারা তাদের অপরাধ চালায় যায়।